এবার বঙ্গের চিন্তাভাবনা বিজেপির প্রার্থীর তালিকা, নতুন চমক না পুরাতন চমক? যারা বিধায়ক রয়েছে বর্তমানে বেশ কয়েকজনের নাম বাদ দেওয়া যেতে পারে বলে সূত্রের খবর। Sobuj banga news চ্যানেলটি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তৃণমূলের ভোট বিজেপিতে পড়বে। কেন পড়বে? তৃণমূলের এবার কিন্তু কাঠগড়ায়। দেখুন, যারা বিরোধী রাজনৈতিক দল তারা কিন্তু আসন পাবে, খাতা খুলবে। সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে যাচ্ছে না, সেই কারণে মেন ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে বিজেপি। অর্থাৎ এবার বিজেপির প্রার্থীর তালিকা দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে উত্তরবঙ্গে বিজেপি ভালো ফলাফল চমকে দেওয়ার মতো করবে। পূর্ব মেদিনীপুরে বিজেপির প্রার্থী তালিকায় নতুন চমক দেখা যেতে পারে শুভেন্দু অধিকারী, তা তিনি সিলেক্ট করবেন, মানে তিনি সাজেশন দেবেন। কিন্তু এবার তৃণমূল কিন্তু পরাজিত হতে চলেছে। কেউ নতুন মুখ, অর্থাৎ পুরাতন মুখ, রেখা পাত্র, হিরণবাবু অভিনেতা, তারা বিজেপির বঙ্গের রাজনীতিতে অনেকেই প্রার্থী হবে বা অনেকেই নাও হতে পারে। তো বিজেপির অর্থাৎ হাইকমান্ড দিল্লি তাদের নেতৃত্ব তাদের প্রার্থী ঘোষণা করবে। ছাব্বিশের বিধানসভা ভোটে আপনারা জানেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, ত্রিপুরার প্রাক্তন, বর্তমানে পশ্চিম ত্রিপুরা তিনি সাংসদ, তিনি এবার রীতিমতো বঙ্গের দায়িত্ব পেয়ে তার হাত ধরেই একটা বিজেপি সমাজ গড়ে তোলার ঐক্যবদ্ধ হয়। তাই বহু ভোটার তৃণমূল ছেড়ে বিজেপিতে ভরসা। তাই ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপি যাদেরকে পর্যবেক্ষক করেছে, এটা কিন্তু প্রেস্টিজ ফাইটের লড়াই, বুক বাঁধিয়ে খেলা হবে, লড়াই হবে তাগিদে এই যে তৃণমূল স্লোগান তৈরি করেছে এবং বিভিন্ন সাইডে তারা বিজ্ঞাপন ছড়িয়ে বলছে, দিদির যদি অতই উন্নয়ন হয়ে থাকে তাহলে আপনাদের উন্নয়নে মানুষ ভোট দেবে, তাহলে প্রচার করে লাভ নাই, তারপরে বিজ্ঞাপন দিয়ে কোনো লাভ নেই, লাভ আছে কি? এটাই আমাদের সামাজিক মাধ্যম।